সকাল সকাল বাগানে গিয়ে তো আমি সারপ্রাইজড হয়ে গেলাম, দেখলাম আমার লেবুর গাছে ফুল এসেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Daily Limon ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। অনেকদিন থেকেই আমার ছাদে একটা খুব সুন্দর বাগান করতে যাচ্ছি, কিন্তু নানা রকম ব্যস্ততা এবং মিস্ত্রির ঝামেলার কারণে আমি এই বাগানটা করে উঠতেই পারছি না। তারপরেও খুব রিসেন্টলি বাগানটা করার জন্য খুব চেষ্টা করতেছি এবং কাজও ধরেছিলাম, কিন্তু আবার সেই নানা রকম কাজের চাপের কারণে আবার ছাদের এই গাছগুলোর যত্ন নেওয়া হচ্ছে না। তাই খুব সকাল সকাল আজকে উঠেই গাছের গোড়ায় পানি দিতে গেলাম। যদিও বা আজকে শুক্রবার ছিল, কোনো মিস্ত্রি ছিল না, খুবই ইচ্ছা ছিল আমার এই গাছগুলোর গোড়ায় সুন্দর করে সার দেব এবং যে গাছগুলো একটু দুর্বল সেগুলোতে বিভিন্ন ধরনের ভিটামিন, ওষুধ টষুধ এগুলো দেওয়ার খুব ইচ্ছা ছিল। কিন্তু শুক্রবার হলে কি হবে, আমাকে আজকে আবার আমার গ্রামের বাড়িতে যেতে হবে। এবং সকালে আমি যখন ছাদে আসছি তখন তো আমি অবাক হয়ে গিয়েছি, দেখি আমার লেবু গাছটাতে ফুল এসেছে। এই কয়েকদিন কাজের ঝামেলার কারণে লেবু গাছটার দিকে আমি লক্ষ্যই করতে পারি নাই। এই লেবুর গাছটি লাগানোর পর আমি এর তেমন কোনো যত্নই করতে পারি নাই, শুধু এই জিও ব্যাগটাতে নিয়ে এসে লাগাই দিছি। তারপরেও অনেকগুলো লেবু আমি এই গাছ থেকে অলরেডি খেয়ে ফেলেছি, কিন্তু দেখেন আবার এই গাছে লেবুর ফুল এসেছে। তাই আজকে খুবই ইচ্ছা আছে, যেহেতু বাড়িতে যাচ্ছি, বাড়ি থেকে আমি গোবর সার নিয়ে আসবো এবং প্রত্যেকটা গাছের গোড়াতেই দেব। যেহেতু আমার এই গাছগুলা শুধু মাটিতে লাগানো, তেমন কোনো সারই দেয়া হয় নাই, সেজন্য আজকে গোবর সার নিয়ে এসে প্রত্যেকটা গাছের গোড়াতেই দেবো ইনশাআল্লাহ, এবং সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। গাছে পানি দেওয়ার ফাঁকে আমার যেহেতু লেবুর গাছটাতে ফুল এসেছে, তাই গাছের গোড়ার মাটিগুলা আলগা করে দিলাম এবং গোড়ার মধ্যে যতগুলো আগাছা ছিল সব পরিষ্কার করে দিলাম, যাতে গাছটা খুব ভালোভাবে তার খাবার নিতে পারে। আমার লেবু গাছের সাইজটা মোটামুটি বড়, তাই একটা বড় জিও ব্যাগে দিছি, যাতে গাছটা খুব ভালোভাবে গ্রোথ আসে এবং বড় হতে পারে। ছোট জায়গায় দিলে এ ধরনের গাছ খুব একটা গ্রোথ আসে না। তারপরেও আমি এটার স্পেশাল যত্ন নেব ইনশাআল্লাহ। এই গাছ থেকে আমি অনেক ভালো লেবু উৎপাদন করতে পারবো। গাছের গোড়ার মাটিগুলো আলগা করে দিয়ে খুব সুন্দরভাবে গাছের গোড়ায় পানি দিয়ে দিলাম এবং যেহেতু মিস্ত্রি কাজ করতেছে, দেয়াল ঘষাঘষি করতেছে, সেই সব ধুলাগুলো গাছের মধ্যে এসে লাগছে, সেজন্য গাছের পাতা টাতা ডালগুলোও একটু খুব সুন্দরভাবে পানি দিয়ে আমি ধুয়ে দিলাম। আসলে বাগান করা এটা একটা শখ, যে কেউ বাগান করতে পারে না, যার আসলে শখ আছে সেই করতে পারে। ছাদে একটা বাগান করতে অনেক পরিশ্রম করতে হয় এবং প্রতিনিয়ত একটা ছোট বাচ্চা যেরকম করে মা পেলে বসে বড় করে, এরকম ছাদের গাছগুলোকে সেইভাবে পেলে বসে বড় করতে হয়। কারণ ছাদে অল্প মাটিতে এই গাছগুলো বেঁচে থাকে। সরাসরি মাটিতে গাছ লাগালে কিন্তু অতটা যত্ন করতে হয় না।
মাটিতে বিভিন্ন ধরনের খনিজ পদার্থ থাকে, সেগুলো খেয়ে গাছ ভালো থাকে। আর ছাদে এই গাছগুলোতে আলাদা করে সেই খাবারগুলো দিতে হয়। যাই হোক, আমার ছাদের প্রত্যেকটা গাছের গোড়ায় পানি দেওয়া শেষ। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওগুলো কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।